সিডিটা পাঠাইছে বিদেশের তো, আমি তো মুরুক্ষ সুরুক্ষ মানুষ, কিভাবে সিডিটা পড়ি, কার দিয়া পড়াম, চাই সামনে যায় চাই কেউ পাইনি।
আমায় ছক্কা মাইরা দিছে গো বান্ধবী ললিতা।
বাবা হুনুন, এনে কি করন?
দৌড় মিয়া, মরতে বেশি দেখেন না।
হ্যাঁ বাজান, রাও তো তোমার মুতা সুতা, তুমি আমার লগে আইও, সিডিটা পড়ে হুনাও।
আর দৌড় মিয়া, মরতে বেশি দেখেন না, আমি আমি সিটি লয়ে আছেন, জায়গা বে জায়গা টানা মারেন মিয়া।
আহা বাজান, তুমি রাগ করো কা, তোমার প্যান্টের তলার কলকাতা তো আমি দেই নাই। আও তুমি আমার লগে আও, সিডিটা পড়ে হুনাও।
আমি যদি মুততে দিতাম হয়ে গেলে তো আমি বাইশা যাইতেন গে মিয়া।
আচ্ছা বাজান, যা হয়েছে থাক, তুমি সিডিটা পড়ো।
এই দশ গ্রামে যতটি সিটি আছে সব আমি একলাই পড়ি, শুধু আমের ডানা।
হ বাজান, আমি দেখে টের পাইছি তুমি ওনা মুত্তবে গান গাইছিলে না, তখনই আমি বুঝছি তুমি শিক্ষিত বেড়া।
হ্যাঁ আমি বুঝছি, আমি যদি মুতার আগে আমার ডাক দিতেন তাহলে আমার সিটিটা আমি কড়া করে ভরে দিতাম।
আচ্ছা বাজান বাদ দাও, শুরু করো তো পড়া।
সে তো মেলা কিছু। ও আল্লাহ গো, ওরো আল্লাহ, বহুদিন কিছু খায় না, হুগায় গেছে গো। ও আল্লাহ,
কি কও এটা?
একেবারে হুগায় গেছে গো।
ও আল্লাহ গো, ও আল্লাহ, আমার পোলা, ও আল্লাহ গো।
হে কাকা, এরকম চিল্লাইতেছেন কা? ও আল্লাহ ও আল্লাহ করে কি চিল্লাইতেছেন কা? এদিকে কিছু হয় নাই।
তারপরে কি কস, আমার পোলা খাওয়ান পায় না, থাকে উপাস, আমি কানতাম না আসতাম।
আরে বুঝার মাথাটা তা গেছে খারাপ হইয়া, এনে নাগিন নাচ শুরু করে দিছে। ম্যান
পোলাই যে না খায় হুগে গেছে, এটাই তো কইলে তুমি।
ও কাকা গো, সরে আসিল এত বড়, সরু ছিল এত বড়, এখন সরে হইয়া গেছে এত বড় গো, সরু হইয়া গেছে এত বড় গো।
আ বাপু, তুমি সর সরাই গয়ে কান্তাছো গা, আমার পোলার খবরটা আগে আমার হুনাও।
আরে ফলার কথা থুন, সর সরে এগুলা না খাইয়া গেছে হুগাইয়া।
এ বাপু, একের কিল মারিয়া হওয়ালামু, আমি জিগাইতে কইছি আসি আমার পোলার কথা, আর এই তো সর সর লই একারে গান জোগাই লাইছে।
আরে কাকা হনুন, আগে সরু ছিল এত বড়, সরে ছিল এত বড়, ক খ ছিল এত বড়, এখন খাওন না দিতে না দিতে এখন অক্ষর কাছে ছোট হয়ে এখন চোয়ে মালুম পাই না। অক্ষর কাকা আগের থেকেই ছোট হয়ে গেছে, এখন চোয়ে মালুম পাই না, এখন ফোন কেমনে?
হে মিয়া, আমি আগেই ভাবছিলাম তোমার কলকাতা জং পড়ে গেছে, তুমি পড়বা সিডি। ফের মিয়া, এই গ্রামে না আর এক গ্রামে যাই, এই গ্রামের সব মূর্খ দল, আর এক গ্রামে যায় শিক্ষিত কারো দিয়ে চিঠিটা পড়াইতে পারি কিনা দেই। চিঠিটা পড়াই। এই গেন্দা, তুমি কি চিঠি পড়তে পারো?
আহা গো, চিঠি পড়তে পড়তেই তো আমার এই জায়গায় আসা।
আশারে দিছিলাম, আশা পড়তে পারে না। আহা মানি তুমি পড়ে হুনাও।
আচ্ছা মুরব্বী, এরম কামটা কেটা করছে? আমি তো আকার ওকার ছাড়া পড়ি।
এ লেরের দ্বারা চিঠি পড়াইতে আনছি, উনি আবার আকার ওকার পড়তে পারে না, আকার ওকার আবার কার দ্বারা পড়াম? যা চিঠি পড়ামু না, জায়গা চিঠি গেলাম।